সুন্দর গোলাপ দেওয়ার জন্য ধন্যবাদ।
প্রাণঘাতী করোনা ভাইরাসের সংক্রমণ এড়াবল্লা বলি কক্সবাজার জেলা ছাত্রলীগের উদ্যোগে মাস্ক ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হইয়ে। আজিয়া শুক্রবার বিকালে কক্সবাজারের সুগন্ধা পয়েন্টত জেলা ছাত্রলীগের উগ্র দল পথচারী পর্যটকসকলের মাঝে লিফলেট ও মাস্ক বিতরণ করে এবং মাস্ক পরিহিতসকলের মাঝে শুভেচ্ছা স্বরূপ গোলাপ ফুল বিতরণ করে। এ সময় উপস্থিত আছিল জেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক মারুফ আদনান সহ জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ। এ সময় সভাপতি তার বক্তব্য জানায়,
ছাত্রলীগের পক্ষ থেকে।
আমরা জেলা ছাত্রলীগ মানবিক যে কোনো কাজেই মানবিকতা মানে হচ্ছে ছাত্রলীগ। আমরা শুধু মাস্ক না, আমরা মাস্ক যারা মাস্ক পরেছে তাদেরকে উৎসাহিত করার জন্য, প্রত্যেকটা পর্যটকদের উৎসাহিত করার জন্য আমরা গোলাপ দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চেষ্টা করব কক্সবাজারের আগত প্রত্যেকটা পর্যটক যেন স্বাস্থ্য সুরক্ষাবিধি মেনে সমুদ্র সৈকতে আসে এবং কক্সবাজার ভ্রমণ করে একটি সুস্থ সুন্দর পরিবেশ পর্যটকদের কাছ থেকে আমরা চাইব এবং আমরাও পর্যটকদের একটা সুস্থ সুন্দর পরিবেশ উপহার দেওয়ার চেষ্টা করব কক্সবাজার জেলা ছাত্রলীগ।
সংক্রমণ রোধে গ্রামীণ পর্যায়ে জনসচেতনতা বৃদ্ধি করিবার বলি আহ্বান জানাইয়ে জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মারুফ আদনান।
গ্রামীণ পর্যায়ে যারা আছেন, আমি দু একটা উপজেলা আমি ভ্রমণ করা হয়েছে ইতিমধ্যেই। উপজেলাগুলোতে গ্রামীণ মানুষগুলো কিন্তু খুবই অসচেতন, তারা এই করোনা সম্পর্কে অনেকেই জানে না। সুতরাং আমাদের যারা ছাত্রলীগের যারা সুরজ সারথী ভাইয়েরা আছে, যারা বিভিন্ন উপজেলায় যারা ছাত্রলীগের কার্যক্রমের সাথে জড়িত, সবাইকে বলবো যে গ্রামের যে লোকগুলো আছে তাদেরকে সচেতনতামূলক কার্যক্রমগুলো তারা চালাবে, তাদের মাঝে তারা যা যেভাবে করোনা এই প্যান্ডামিক থেকে তারা কিভাবে সুরক্ষা পেতে পারে সেইগুলো তাদেরকে তাদেরকে বুঝাবে, তাদেরকে মাস্ক, বিশেষ করে মাস্ক পরিধান করার জন্য তাদেরকে এই তাদেরকে উদ্বুদ্ধ করবে।
এই মহতি উদ্যোগরে স্বাগত জানাই আগত পর্যটক সকলে।
করতেছে, আমাদের মাস্ক দিয়ে অনুপ্রেরণা যোগাতেছে। ধন্যবাদ দিতে চাই সদস্য সকল সদস্যকে।
আপনারা যে মাস্কটা দিচ্ছেন, মানে সেই উদ্যোগটাতে খুবই ভালো লাগতেছে।